জাগুটি আর চোখে র র র র র র গেছে।
গুটি আমার চোখে। আরে ভাই গেছে গে তো। হ্যাঁ তো গেছে গা।
1 2 3.5। চলে আয় চলে আয় চলে আয়, চোখের গুটি চোখের গুটি, চলে আয় চলে আয় চলে আয় চলে আয়।
দাদি এই পোলাপান তোমরা কিন্তু দেখো, আমার আঙ্গুল যদি কিছু হয় দাদি।
এই যে নিমিষের গুণে।
আস্তে আস্তে, ওয়েট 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 ওয়েট।
আয় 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 আয়, পুরুষ চুরে চলে আয়।
দর্শক দেখেন, এই যে আঙ্গুল কিন্তু দুই হাতে খালি, আঙ্গুল দুই হাতে খালি, এই যে দুই হাতে খালি আঙ্গুলে থেকে কেমনে আনে, কেমনে? এটা কোনো কথা? এইটা কি দাদি হইলো নাকি? এটা এই খেলা, এই খেলা, এটা এটা হইলো না।
আবার দেখতে চাই আমি।
এই এই দাদি আমার হাতে থেকে আনবেন, আমার হাতে থেকে।
আরেকজন আপনি
আমি অন্য কাউকে বিশ্বাস করি না এখন দাদি। এই খেলায় খেলা দেখতে দেখতে বুড় হয়ে যাইতেছি, চুল পড়ে যাইতেছে আমার।
হুম হুম হ্যাঁ,
এই খেলা আমি বুঝতে পারতেছি না, আমার হাতে থেকে আনতে হবে।
তোমার হাতে থেকে আনবো।
ইয়েস, আমার হাতে থেকে।
তোমার হাতে থেকে যদি আমি আনি তাহলে এইখানে তোমার সাথে আমার সাথে চ্যালেঞ্জ হোক।
হ্যাঁ, চ্যালেঞ্জ হোক।
যদি তোমার হাতে থেকে আমি আনতে পারি তাহলে 2000 টাকা এখানে দিয়ে যাবা।
হ্যাঁ হ্যাঁ, না আমি টাকায় বিশ্বাসী না। যদি দাদি আমার হাতে থেকে,
আর যদি না আনতে পারি তাহলে 2000 টাকা আমি দেবো।
আমার হাতে থেকে যদি আনতে পারে, আমার হাতে থেকে যদি আনতে পারে, তাহলে হচ্ছে আমার হাতে থেকে যদি দাদা সবাই উত্তেজিত হয়ে গেছে খেলার জন্য কিন্তু দর্শক, আমার হাতে থেকে যদি আনতে পারে তাহলে হচ্ছে এইখান থেকে বিয়ে করে যাব।
আরে কথা কইেন না।
আমি বিয়ে শাদী করি নাই দাদি, মায়া দিব, বিয়ে করে যাবো শেষ। আর যদি না আনতে পারে তাহলে আর জীবনে বিয়ে শাদী করতাম না ভাই। ঠিক আছে দাদি যান, চ্যালেঞ্জ দিলাম।
1 2 3.5 চলে গেছে গা মমি
হ্যাঁ আচ্ছা মামি সিং আমার হাতে খালি, আমি আজকে দেখে যাবো এখানে।
যে। এই যে ছাইরে দেই উড়ে পলা পড়ে থাক নিমিষের গুণে, জাগুটি আর চোখে র র র র র র গেছে।
গুটি আমার চোখে।
গেছে।
আরে ভাই গেছে গে তো।
হ্যাঁ,
হ্যাঁ তো গেছে গা।
1 2 3.5 কিছু নেই, খালি কইটা খালি বাটা বন্ধ করি এই জায়গায়।
আচ্ছা আমারও কিছু নাই, খালি গোটা খালি বাটা। আচ্ছা বন্ধ করছে। হ্যাঁ
এখন এই চোখের গুটি কি এখান থেকে আনবো না এখান থেকে আনবো?
এই জায়গায় থেকে আনেন, জায়গায়, এই যে জায়গায়, ইয়েস আঙ্গুলে থেকে আনেন।
হ্যাঁ, এই আঙুলের থেকে।
আমি অন্য কিছুতে বিশ্বাসী নেই দর্শক। আঙ্গুল যদি কিছু হয়, আমার আঙ্গুল যদি কিছু হয় দাদি,
আয় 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 আয়,
আপনার আঙ্গুল ছিঁড়ে যাবে।
চলে আয় চলে আয় চলে আয়, চোখের গুটি চোখের গুটি, চলে আয় চলে আয় চলে আয় চলে আয়।
দাদি এই পোলাপান তোমরা কিন্তু দেখো, আমার আঙ্গুল যদি কিছু হয় দাদি।
এই যে নিমিষের গুণে।
আমি অবাক আল্লাহ, আমি কি দেখতেছি এটা? আঙ্গুল ভাই, আমার আঙ্গুল তো ঠিকই আছে রে ভাই, আঙ্গুল তো ঠিক আছে, সবই ঠিক আছে দাদি।
কেমনে এলো দাদি একটু কইবেন?
এই তো, এইটা কইতে গেলেই পাশে পাশে ঘুরতে হবে।